হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন Senior judicial magistrate Tamanna ফারার কাছে এই জবানবন্দি দিয়েছেন।
সেলিনা হায়াৎ আইভী।
ঘটনা সম্পর্কে সত্য কথাই বলেছেন বলে আশা প্রকাশ করেছেন তদন্ত কর্মকর্তা।
নারায়ণগঞ্জে একটি হত্যা মামলায় সাবেক সিটি মেয়র সেলিনা হায়াৎ আইভীকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। সকালে জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনউদ্দিন কাদিরের আদালতে আইভি মামলার শুনানি হয়।
আইভি পরিবারের সদস্যদের বিরুদ্ধে রয়েছে দখলের অভিযোগ, আর সেই দখলে মদদ দেওয়ার অভিযোগ খোদ আইভির বিরুদ্ধেই। রাজনৈতিক ফায়দা হাসিলে শামীম ওসমানের বিরোধিতা করলেও স্বার্থের প্রশ্নে এক থাকতেন আইভি ওসমানরা। মেয়র আইভির বাড়িও তো এই এলাকায়, তাহলে পুকুরটা পরিষ্কার তো রাখতেই পারতেন তিনি। কিন্তু আসল ঘটনা হলো, পরিষ্কার তো দূরে থাক, এত ময়লা ফেলা, চারপাশে দোকানপাট গড়ে তোলার মূল কারণ এটিকে ধীরে ধীরে গ্রাস করতে চায় আইভি পরিবারের সদস্যরাই।
বর্তমান নারায়ণগঞ্জের মেয়র আইভি তার বাবা আলী আহমদ চুনকা সাহেব, উনি এটা শুনতাম যে উনি লিজ নিচ্ছে। তা দেবত্ব সম্পত্তি কি করে লিজ নেয়, কি আসল বিষয়?
জিউস পুকুর নামে পরিচিত এটি মূলত দেবোত্তর সম্পত্তি, তা কিভাবে দখল করতে চায় আইভি পরিবারের সদস্যরা?
মেয়র আইভিরা দখলবাজি করত জয় বাংলার স্লোগান দিয়ে এবং তাদের চেতনার আদর্শ থেকে। এবং এই মেয়র আইভিকে যখন গ্রেফতার করা হয় তখন কিন্তু সে বলেছিল যে জয় বাংলা বলার কারণে যদি আমার অপরাধ হয় তাহলে সেই অপরাধে আমি বেশি বেশি অপরাধী হতে চাই, আমি সেই অপরাধ করতে রাজি আছি। এবং এই বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস কিন্তু এই জন্যই বলতো যে আওয়ামী লীগ যারা করে তারা আওয়ামী লীগকে তাদের ধর্ম হিসাবে গ্রহণ করে এবং শেখ মুজিবুর রহমানকে তাদের সেই ধর্মীয় নেতা হিসাবে মেনে এরপরে তারা আওয়ামী লীগ করে। এবং এটা কিন্তু আমরা সরাসরি এই সাবেক মেয়র আইভি তার মুখ থেকে আমরা শুনেছিলাম, কারণ সে নিজেই বলেছিল যে আমি জয় বাংলা বলতে বলতে মৃত্যুবরণ করতে চাই। এই যে শোনেন,
একটাই আমাদের ঠিকানা, শেষ ঠিকানা হলো আমাকে যেন আল্লাহ এই জয় বাংলা বলেই যেন আমার মৃত্যুবরণ হয়, আমি যেন অন্য কোথাও নিজেকে।
তো এখানে সে কি বলল যে সে জয় বাংলার স্লোগান দিয়ে এরপর সে মৃত্যুবরণ করতে চায়। তো তাহলে সাংবাদিক ইলিয়াস যে কথাটা বলেছে এটাই কিন্তু বাস্তব। এবং এরা শেখ মুজিবুর রহমানের আদর্শের কথা বলে এবং জয় বাংলা বলেই মূলত সমস্ত প্রকার অন্যায়, অপকর্ম, দুর্নীতি, লুটপাট, দখলবাজি সব কিছু তারা করত। তো যেই কারণে মূলত এখন কিন্তু বিভিন্ন থানায় এদের বিরুদ্ধে একাধিক করে হত্যা মামলা হয়েছে এবং সেই হত্যা মামলায় গ্রেফতার হয়েছে, আর হত্যা মামলার শাস্তি হচ্ছে ফাঁসি। এবং রিমান্ডে সে নিজে স্বীকারোক্তি দিয়েছে এবং হত্যার দায় স্বীকার করেছে ও চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো সেই কারণে এবার কিন্তু এই সাবেক মেয়র আইভীর ফাঁসি হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার রিমান্ডে হত্যার দায় স্বীকার করেছে মেয়র আইভী এবং যে কারণে তার এবার ফাঁসি হতে যাচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে প্রথমে চলুন আমরা তার অপকর্মের কিছু চিত্র দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আইভী পরিবারের সদস্যদের বিরুদ্ধে রয়েছে দখলের অভিযোগ, আর সেই দখলে মদদ দেওয়ার অভিযোগ খোদ আইভির বিরুদ্ধেই। রাজনৈতিক ফায়দা হাসিলে শামীম ওসমানের বিরোধিতা করলেও স্বার্থের প্রশ্নে এক থাকতেন আইভি ওসমানরা। নগরীর দেওভোগ এলাকা, সবুজ শ্যামল পরিবেশ, আহ কি শান্তি! ইট পাথরের নগরে এমন সবুজায়ন নজর কাড়বে যে কারো। তবে এই দৃশ্য দেখে খটকা লাগে, কারণ সবুজ মাঠের এক কোণে নোংরা পানিতে মাছ পরিষ্কার করছেন একজন। মাঠের চারপাশে গড়ে উঠেছে দোকানপাট, হাট বাজারও। এবার খোঁজ নিতে থাকে একুশের চোখের টিম। এই সবুজ মাঠের মতো দেখতে এটি কোনো ফসলের ক্ষেত নয়, এটি আসলে পুকুর। এখানে কয়েক বছর আগেও গোসল, সাঁতার, পুজো সবই হতো।
এক সময় ভালো পানি ছিল, এখন ফেনাইয়া বইরা গেছে। হ্যাঁ, আগে তো গোসল টোসল করতো।
ময়লা টয়লা ফালাইয়া বইরা টইরা রয়েছে গা, আবর্জনা দিয়ে বইরা থইছে।
এখানে গোসলের ব্যবহার ব্যবহার হইতো, তারপর মাছ টাছ হইতো।
আপনারা কি ওখানে গোসল করছেন?
হ্যাঁ, করছি না, আমরা গোসল করছি, এখানে পার হয়েছি।
নারায়ণগঞ্জের নামকরণ হয়েছে লক্ষ্মীনারায়ণ দিয়ে। আর লক্ষ্মীনারায়ণ মন্দিরের জিওস পুকুর শুধু হিন্দু না, সকল জাতি এখানে স্নান, জল সব কিছু ব্যবহার করত।
তাহলে এমন হাল হলো কেন এই পুকুরের? মেয়র আইভির বাড়িও তো এই এলাকায়, তাহলে পুকুরটা পরিষ্কার তো রাখতেই পারতেন তিনি। কিন্তু আসল ঘটনা হলো, পরিষ্কার তো দূরে থাক, এত ময়লা ফেলা, চারপাশে দোকানপাট গড়ে তোলার মূল কারণ এটিকে ধীরে ধীরে গ্রাস করতে চায় আইভি পরিবারের সদস্যরাই।
মেয়র তো আমাকে এই পারের লোকজন নিয়ে মাথা কামায় না, হ্যাঁ হলো ও পারের লোকজন নিয়ে মাথা কামায়। আমাকে তো ডিক্লেয়ার দিয়ে বলছে এই পারের লোক লাগে না।
এই দলগাড়ির আইসা এই দখল করে রাখছে এই পুষ্করিণীটা,
যে যেমন যা পারছে দখল করে রাখছে কিংবা খাইতে আছে।
এই দোকানগুলা এলাকাবাসী মানে কিছু কিছু ক্ষমতাশালী লোকেরা দখল করে করে খাচ্ছে।
বর্তমান নারায়ণগঞ্জের মেয়র আইভী তার বাবা আলী আহমদ চুনকা সাহেব, উনি এটা শুনলাম যে উনি লিজ নিচ্ছে। তা দেবত সম্পত্তি কি করে লিজ নেয়, কি আসে বিষয়?
জিউস পুকুর নামে পরিচিত এটি মূলত দেবোত্তর সম্পত্তি, তা কিভাবে দখল করতে চায় আইভি পরিবারের সদস্যরা?
এটা হলো লক্ষ্মীনারায়ণের সম্পদ, দেবত্ব সম্পদ, এটা কারো হইতে পারে না।
আমরা এটার ভিতরে অনেক কিছুই করছি, আমার মা খালারা সবাই এটার ভিতরে করছে। অতএব আমরা চাই এটা আমাদের মন্দির সম্পদ, আমরা মন্দিরে ফিরাই তো।
এমনকি দেবোত্তর সম্পদ দখলে আদালতে যায় আইভি পরিবার, যদিও সম্প্রতি তাদের তৎপরতা কমেছে।
আইভি পরিবারের সদস্য বলতে দুই ভাই, এক ভাই তো মারাই গেল, আরেক ভাই
মানে এই মামলার বিবাদীতে আইভির ভাই আছে?
হ্যাঁ, আইভির ভাই আছে, হেরা দাবিদার করতেছে, কিন্তু এক জলিল জাল।
আমরা তার পরিবারের সদস্যদের সাথে কথা বলতে তার বাড়িতে গেলে কাউকে পাওয়া যায়নি।
বলেন কাকা, কথা বলি।
আমি একা ছাড়া আর কেউ নাই। পাঁচ আগস্টের পর আইভির বিরুদ্ধে হয়েছে একাধিক মামলা। ধোয়া তুলসী পাতা হিসেবে নিজেকে পরিচয় দিলেও তার বিরুদ্ধে শুরু হয়েছে দুদকের তদন্ত, যাতে সহায়তা করছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনও।
অনেক কিছু সম্পর্কেই জানতে চেয়েছেন, আমরা ওনাদেরকে সহযোগিতা করছি এবং ভবিষ্যতে করে যাব, ওনারা যা চাইবেন সেই আঙ্গিকে।
অভিযোগে বলা হয়েছে, সিদ্ধিরগঞ্জ বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পে প্রতি বছর কোটি কোটি টাকা লোপাট করেছে আইভির দুই ভাই রিপন ও উজ্জ্বল। রেলওয়ের জায়গায় পার্ক, আইভি এবং তার উপর নির্ভরশীলদের সম্পদের তদন্তও করবে প্রতিষ্ঠানটি। আইভির ব্যক্তিগত সহকারী নিয়োগ পাওয়া আবুল হোসেনের বিরুদ্ধে সিএনজি চালিত অটোরিকশা থেকে চাঁদাবাজির অভিযোগ আনা হয়, যদিও নিজের বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করেছেন আবুল হোসেন।
আমি যে মানুষটার সাথে কাজ করছি বা এখনো আমি জব করতেছি, আমার কথা যাতে কেউ কোনো ইনজাস্টিসের শিকার না হয়, আমার কথা হলো যেটা লিগ্যাল সেটাই তুলে ধরা।
তবে বাড়ি দেখে বোঝাই যায় কতটা উন্নতি হয়েছে আইভির। আইভি শামীম ওসমানের বিরোধিতা আসলে রাজনীতির ফায়দার হাতিয়ার বলেই মনে করেন অনেকে। দা কুমড়া সম্পর্ক থাকলেও জুলাই বিপ্লবে ছাত্র জনতা দমনে ভূমিকা রাখেন একসাথেই। শামীম ওসমান নিজে অস্ত্র হাতে গুলি করেছেন জনতার উপর, সঙ্গে ছিলেন পরিবারের সদস্যরাও। আর আইভিও নিজের লোকদের নির্দেশ দিয়েছিলেন ছাত্র জনতার উপর গুলি করতে, যার মধ্যে একজন ডিশবাবু।
নাগর ভবন শুক্রবার দিন
ওই দিন যদি আমার নেতা যদি না নামতেন, নারায়ণগঞ্জ ছাই হয়ে যেত।
দায়িত্ব মনমতো পালন না করায় সে সময় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনেই রাগ ঝাড়েন বাবুর উপর।
তাহলে আপনি রাতে কি করছিলেন যখন সারা জিআইডি গুলির এইভাবে বাইরে বাইরে
আমি আমি তো শহরে।
শুরুতে দেখিয়েছিলাম আইভিকে গ্রেপ্তারে বাধা দেয় তার সমর্থকরা, যারা আইভির ঘনিষ্ঠজন। কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় রাস্তায় পুলিশি পাহারায়ও তার উপর হামলা চালায় বিক্ষুব্ধরা।
ওনার কথা বক্তব্য কথা বুঝলে যে উনি দুধের দোয়া তুলসী পাতা।
তদন্ত হইলেই সে যে আসলেই একজন বড় মাপের দুর্নীতিবাজ সেটা প্রমাণিত হবে।
লোক দেখানো বিরোধিতা থাকলেও আইভি এবং ওসমানরা আসলে ফ্যাসিস্টের পরীক্ষিত দোসর। তাই তো ছাত্র জনতা দমনে এক হয়ে যান তারা। আমাদের দাবি, ফ্যাসিবাদের দোসরদের প্রতিটি অপকর্মের বিচার হোক।
আপনারা জানেন যে এখানে মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ হয়েছে, এখানে গোলাগুলি হয়েছে, হত্যা করা হয়েছে তাকে। এই মামলায় এই মামলার আয়ও তাকে সাত দিনের রিমান্ড চেয়েছেন। আজকে বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে উভয় পক্ষের শুনানি অন্তে দুই দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন। কারণ এখানে কে গুলি করেছে, কে ককটেল ফাটিয়েছে, সেগুলি তথ্য উপাত্ত সংগ্রহ করার দরকার আছে। তিনারা অপোজিশন বলেছেন আইভি অত্যন্ত জনপ্রিয়। আমরা বলবো এই নৌকা মার্কার প্রার্থীরা কতটা জনপ্রিয়, কিভাবে নৌকা মার্কার প্রার্থীরা বিজয়ী হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। এই আমি মনে করব এই আজকের যে এই রিমান্ড শোনাতে দুই দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে, এই রিমান্ডের মাধ্যমেই এই মামলার সমস্ত তথ্য উপাত্ত, এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটিত হবে এবং অন্যান্য আসামিদের রহস্য উদ্ঘাটিত হবে এবং অন্যান্য এজাহার নামে আসামি ছাড়াও কারা কারা এই মামলায় জড়িত সে সমস্ত উদ্ঘাটিত হবে এবং এই বিস্ফোরক দ্রব্যের উপাদানাবলী কোথায় আছে, কিভাবে আছে, কারা কারা সংগ্রহ করেছে সেগুলো উদ্ঘাটিত হবে।
ওসমান পরিবারের বিরোধিতা করে হন জনপ্রিয়, তবে ছাত্র জনতা দমনে মিলে যান শামীম ওসমানের সাথে। বলছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পদচ্যুত মেয়র সেলিনা হায়াৎ আইভীর কথা, যিনি সিটি কর্পোরেশনে চালাতেন স্বেচ্ছাচারিতা। বড় বড় প্রকল্পে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। তার মদদে দখলবাজিতে জড়িয়েছে পরিবারের সদস্যরা। নারায়ণগঞ্জ প্রতিনিধি রবিউল ইসলামকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আলী আহমেদ।
সবগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে ওসমান পরিবার দ্বারা।
প্রকাশ্যে নারায়ণগঞ্জের ওসমানী সাম্রাজ্যের প্রধান সিপাহসালার শামীম ওসমানের বিরোধিতা করতেন সেলিনা হায়াৎ আইভী। এই বিরোধিতা কেবল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্যই, যে কারণে জনপ্রিয় হন তিনি। তিনবার হন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র। পদে বসেই চালান স্বেচ্ছাচারিতা। ছোট বড় সব প্রকল্পের নিয়ন্ত্রণ করে দুর্নীতিতে জড়ানোর অভিযোগ তার বিরুদ্ধে।
ওনার কথা বক্তব্য কথা বুঝলে যে উনি দুধের দোয়া তুলসী পাতা।
তদন্ত হইলেই সে যে আসলেই একজন বড় মাপের দুর্নীতিবাজ সেটা প্রমাণিত হবে।
নজরুল ইসলাম বাবু, সে আইভি, তারা মিলে একটা সিন্ডিকেট হয়ে কাজ করেছে, শামীম ওসমানরা একটা সিন্ডিকেট হয়ে কাজ করেছে। এই তো
নিজের কাছের লোকদের দিতেন বিস্তর সুবিধা, যাদের মধ্যে অন্যতম ঠিকাদার আবু সুফিয়ান, যিনি আইভি ঘনিষ্ঠতার জোরে গড়েছেন সম্পদের পাহাড়।
আইভি ওনার বন্ধু ছিল, ওই হিসেবে কাজ করছে, কাজ করে টাকা পয়সা মালিক হয়েছে।
এই পাড়াইলে আইবি এই নেই এই নেই মানে রেস্ট নিতে পারি।
হাসানে আর সুফিয়ানে এই নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জ সিটি নব্বই পার্সেন্ট কাম হেরা করছে।
আইভির ভাই উজ্জ্বল, খালাতো ভাই রনি সহ পরিবারের সদস্যদের দিতেন নানা সুবিধা। তার পরিবারের সদস্যদের বিরুদ্ধেই রয়েছে দখলের অভিযোগ। দেবোত্তর সম্পত্তি নারায়ণগঞ্জের দেওভোগের জিউসপুকুর দখলে নানা কৌশল নেয় আইভি পরিবারের সদস্যরা।
আইভি পরিবারের সদস্য বলতে দুই ভাই।
মামলার বিবাদীতে আইভির ভাই আছে।
হ্যাঁ, আইভির ভাই আছে, হেরা দাবিদার করতেছে, কিন্তু এগয় জলিল জাল।
এটা হলো লক্ষ্মীনারায়ণের সম্পদ, দেবত্ব সম্পদ, এটা কারো হইতে পারে না।
রাজনৈতিক ফায়দা পেতে শামীম ওসমানের বিরোধিতা করলেও ফ্যাসিস্ট হাসিনার দুরভিসন্ধি বাস্তবায়নে এক হয়ে যেতেন ওসমান আইভিরা, যে কারণে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্র জনতা দমনে মাঠে নামেন তারা।
পারলে পুরো নারায়ণগঞ্জ চালাই দিত।
নাগর ভবন শুক্রবার দিন সেকেন্ড আবার গেল।
আইভির বিরুদ্ধে হয়েছে একাধিক হত্যা মামলা। ছয় ঘন্টার নাটকীয়তা শেষে নয় মে হয়েছেন গ্রেপ্তার। সজল হত্যা মামলায় সর্বশেষ রিমান্ডে নেওয়া হয় তাকে। গ্রেপ্তারের সময় সমর্থকরা তার বাড়ির সামনে অবস্থান করলেও রাস্তায় তার উপর হামলা করে বিক্ষুব্ধরা।
তো এই আওয়ামী লীগের দোসর মেয়র আইভিরা তারা এত বছর ধরে ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করে এদেশের মানুষের যেরকমভাবে অর্থ সম্পদ বা সর্বদিক থেকে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে, এর পাশাপাশি কিন্তু দেশের সম্পদ তারা লুটপাট করেছে, বিভিন্ন জায়গায় ক্ষমতার অপব্যবহার করে পারিবারিকভাবে তারা দখলবাজি করেছে এবং গুম, খুন, হত্যা সহ যত ধরনের অন্যায় অপকর্ম রয়েছে সেগুলো তো তারা করেছেই। এবং সে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য শামীম ওসমানের বিরোধিতা করলেও কিন্তু যখনই তাদের কোনো স্বার্থের বিষয় সামনে আসতো তখন কিন্তু ঠিকই এই মেয়র আইভী এবং শামীম ওসমান তারা ঐক্যবদ্ধ হয়েই মূলত তারা কিন্তু কাজ করত। সুতরাং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মী সকলে যেই পরিমাণ দোষী, ঠিক সেই পরিমাণ দোষী এই মেয়র আইভিও, এবং যারা এখনও পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়েছে তারাও ঠিক সেই পরিমাণ দোষী। তো সেই কারণে এদেশের জনগণের কথা হচ্ছে যে এই মেয়র আইভী সহ এরকম দুর্নীতিবাজ, লুটপাটকারী, দখলবাজি এবং এরকম স্বৈরাচারদের সমুচিত বিচার হওয়া উচিত, যাতে করে এর মাধ্যমে ভবিষ্যতে এদেশের জনগণ শিক্ষা গ্রহণ করতে পারে। তো আপনিও এই কথার সাথে একমত পোষণ করেন কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।